একজন আল্লাহর ওলি শহীদ আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহি, ও হুজুর 20 বছর আগে, 30 বছর আগে তিনি এই জাতিকে উৎসর্গ দিয়ে গেছেন, ভারতের সাথে মুসলমানদের যুদ্ধ হবে। রসুলের ভবিষ্যৎবাণী, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক স্বয়ং যুদ্ধের জন্য সাহাবীদেরকে উৎসর্গ করার কথা আল্লাহ পাক কোরআনে বলেছেন। আমার ভাইয়েরা, আল্লাহ পাক তার হাবিবকে এইভাবে বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল। হে নবী, তুমি মুমিনদেরকে জিহাদের লড়াইয়ের উৎসাহ দাও। রাসূল উৎসাহ দিয়েছেন সাহাবীদেরকে। হুজুর বলছেন, কুমু বিনা ইলাল জান্নাতি আরদুহা কারদিস সামাওয়াতি ওয়াল আরদ। আমার সাথে বদরে কে যাবে? যে ব্যক্তি বদরে যাবে, এই বিশাল বড় আকাশ আর জমিনের চাইতে বড় জান্নাত আল্লাহ তাকে দান করে দিবে। রাসূল বদরের দিনে এইভাবে ঘোষণা করলেন। আর হিন্দুস্তানের বিরুদ্ধে আমাদের জিহাদ হবে, আমাদের যুদ্ধ হবে। রসুল সেই জন্য অনেক আগেই বলেছেন, ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال رسول الله صلى الله عليه وسلم جاهدوا المشركين بأموالكم وأنفسكم وألسناتكم। প্রখ্যাত সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ বলেছেন, হিন্দুস্তান মুশরিকদের বিরুদ্ধে তোমরা লড়াই করো, জান দিয়ে করো, মাল দিয়ে করো এবং আলসিনাতিকুম, মুখ দিয়ে করো। যতগুলি তাফসীর কারক আছেন বাংলাদেশে, সমস্ত বক্তাদের বলবো, 4 লক্ষ খতিবদের বলবো, ইমামদের বলবো, আর বসে থাকলে চলবে না। জান তো দিবিনি, মাল তো দিবেন যখন প্রয়োজন হবে। এখন আলসিনাতিকুম, এই জবান দিয়ে মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করো। 16টা বছর হক কথা বলতে পারিনি, আমাদের জবানটা বন্ধ ছিল। আল্লাহ যদি আমাদেরকে ক্ষমা না করেন, বাঁচার কোনো উপায় নাই। এখন তো সময় এসেছে জবাব দেওয়া। কাফেরদের বিরুদ্ধে জান দিয়া, মাল দিয়া, এমন আলসিনাতিকুম বলা হয়েছে, জবান দিয়ে ওদের বিরুদ্ধে আমরা লড়াই করব। প্রত্যেক তাফসীর মাহফিলে গর্জন তুলুন হিন্দুস্তানের বিরুদ্ধে, উৎসর্গ করুন জিহাদের উৎসর্গ। উৎসর্গ দিতে আল্লাহ রসুলকে বলেছেন, জিহাদ হবে, হিন্দুস্তানের বিরুদ্ধে জিহাদ হবে, সেই জিহাদে মুসলমান জয়ী হবে ইনশাআল্লাহ। কোনো ভয় আমরা পাবো না। আমার ভাইয়েরা, ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আগামীর বিশ্ব হবে মুসলমানদের বিশ্ব, আগামীর বাংলাদেশ হবে কোরআনে কারিমের বাংলাদেশ। সে স্বপ্ন আমরা দেখতে পাচ্ছি ইনশাআল্লাহ।